এটা তো আমরা সকলেই জানি, বাংলাদেশ যুদ্ধবিমান কিনছে ও ডিফেন্স মিসাইল কিনতে যাচ্ছে বাংলাদেশ, সেটি প্রায় সবাই জানেন। কিন্তু এই মিছিলে বিশাল ইম্প্যাক্ট পড়বে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ও ইন্ডিয়ান মিসাইল ডিফেন্স প্রতিরক্ষা কিভাবে করবে বাংলাদেশ। আপনাদের সাথে আমি রয়েছি জোনায়েদ। সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এটা কি ওয়েল আকাশপথে বাংলাদেশের একমাত্র হুমকি ইন্ডিয়ান এয়ারফোর্স বাংলাদেশের ভূখণ্ডে প্রবেশ করে গ্রাম সেই চালানোর ক্ষমতাও আছে তাদের। তবে মজার বিষয় হল, স্টেজে দাঁড়িয়ে সেই সক্ষমতা নাই করে দিতে পারি আমরা। আর সেই হচ্ছেটা কি? সে ডিফেন্স সিস্টেম। মনে হবে বাড়িয়ে বলছি, কিন্তু না, একটুও বাড়িয়ে বলছি না। ভিডিওর বাকি অংশে প্রমাণ দেখতে পাবেন। চলে যাবেন নদী, যদিও সাবস্ক্রাইবার চ্যানেল স্পোর্টস। দুই হাজার উনিশ এবং বিশ সালের হিসেবে এই ফোন কেনার আগ্রহ দেখায় সেনাবাহিনী। তুরস্ক বিনা দ্বিধায় এই প্রস্তাব গ্রহণ করে, কিন্তু হাসিনা তা বাস্তবায়ন করতে দেয়নি। কারণ একটাই, দিল্লির নিষেধ। তাই সেই প্রস্তাব ঝুলিয়ে রাখে। এই নামটাই তো সত্যি গ্রেডের ডিফেন্স সিস্টেম ডেভেলপমেন্ট সম্পন্ন করে তার কিসের জন্য, অথবা ডেভেলপ করেছে লিখবে, অর্থাৎ steel dominated advance system. America, Russia, Israel এবং চায়নার পর তুরস্ক পঞ্চম দেশ যারা সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তিতে এমন অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করেছে। যাই হোক, হাসিনার পতনের পর অবশেষে বাংলাদেশি নিজের লেট ডিফেন্স সিস্টেম গড়ে তোলার কাজ শুরু করল বাংলাদেশ। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে একটি আলটিমেটাম হিসেবে কাজ করবে, এর কারণে ফ্রি হ্যান্ড খেলতে পারবেন না ইন্ডিয়া। নাতানিয়া আমাদের প্রাইম মিনিস্টারের স্ত্রী। এ দেশে তাদের আধিপত্যের কয়েকটি ধাপ আছে। মূলত সামরিক আক্রমণের ভয় দেখিয়ে কূটনৈতিক চ্যানেলে হুমকি দিয়ে বাংলাদেশ থেকে স্বার্থ আদায় করা হচ্ছে সবচেয়ে বেশি ব্যবহৃত কথা। অনেকে ভয় দেখে করার মতো ব্যাপার। যেহেতু আমাদের সামরিক শক্তি দুর্বল, তাই সামরিক ও বেসামরিক নেতৃত্ব অনেক সময় ইচ্ছে না থাকলেও দিল্লির হুমকি ধামকি মেনে নিতে বাধ্য হন। কখনো ভারত বাস্তবায়নের ক্ষেত্রে সেভাবে দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশে তারা সম্পূর্ণ অন্যায় আধিপত্যবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এজন্য দেশে তারা তৈরি করে নির্দয় দালাল সরকার। সেসব দালালেরা সংশ্লিষ্ট দেশের জনগণের ওপর অপরিসীম যাতনার নিত্য চাড়ায়। ফলাফল হিসেবে প্রতিটি থাকছে ভারত বিরোধিতার উত্থান ঘটে। প্রতীত হয় দিল্লির পোশাকগুলো বাংলাদেশে এই চার মাসে সবচেয়ে বেশি ছিল। ফলে দেশের মানুষ ভারতকে ঠেকাতে মরিয়া, প্রয়োজনে খালি হাতে যুদ্ধ করবে, তবুও আগ্রাসীদের শায়েস্তা করতে চায় তারা। কিন্তু ইন্ডিয়া থেমে থাকবে না। তারা জানে প্রাকৃতিক নিয়মে একদিন না একদিন তাদের অন্যায়ের জবাব আসবেই। তাই তারা নানা কূটচাল দিচ্ছে। আমাদের সামরিক ও বেসামরিক নেতৃত্বকে বাগে নিয়েছে সে আক্রমণের ভয় দেখিয়ে। তবে আমরা চাইলে দিল্লিতে অবস্থান তৈরি করতে পারি। এজন্য প্রয়োজন অত্যাধুনিক সমরাস্ত্র। হাসিনার পতনের পর বর্তমান সরকার প্রথম কার্যকর এবং অর্থবহ সামরিক শক্তি বৃদ্ধির পদক্ষেপ নিয়েছে। তো আজকে এর সাথে ঐতিহাসিক সামরিক সহযোগিতা চুক্তি তার অন্যতম প্রধান। এই চুক্তির আওতায় হিসেবে ডিফেন্স মিসাইল কেনা হচ্ছে না, বরং এই গ্রেডের ডিফেন্স সিস্টেম গড়ে তোলা হবে। আর এই গ্রেডের ডিফেন্স সিস্টেমের জন্য ইন্ডিয়া খুব ভয় নেই। এই গ্রেডের ডিফেন্স সিস্টেম অর্থাৎ সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, এটি পরীক্ষিত ডিফেন্স আর্কিটেকচার। সাম্প্রতিক পাক ভারত যুদ্ধ তার প্রমাণ দেখেছি আমরা।
সব দিক দিয়ে পাকিস্তান থেকে শতগুণ বেশি শক্তিশালী হওয়া সত্ত্বেও ইন্ডিয়ান এয়ারফোর্সেস পাকিস্তানের হাতে গোনা কয়েকটি স্থান ছাড়া তেমন ক্রিটিক্যাল কোনো স্থাপনায় হামলা চালাতে পারেনি। ইন্টিগ্রেটেড ডিফেন্স সিস্টেম দিয়ে পাকিস্তান ম্যাক্সিমাম হামলা ঠেকিয়ে দিয়েছে। এ ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি দেশের আকাশের সীমার প্রতি বর্গমিটার স্ক্যান করতে পারে। ধরুন ইন্ডিয়া বাংলাদেশে প্ল্যান করল, অফকোর্স তাদের ফার্স্ট এম হবে আর এই স্ট্রাইকে মিসাইল এসব সাইটের মাধ্যমে তারা আমাদের সামরিক স্থাপনা যেমন এয়ারবেস ক্যাম্প, জনপদ এবং জ্বালানি পুড়িয়ে দেবে। এই টাইপের অ্যাটাক সফল হলে আক্রান্ত দেশের সামরিক বাহিনী ও জনগণের মনোবল অনেকখানি বেড়ে যায়। তো দর্শক বন্ধুরা, ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।